আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি লাউ খেতে খুবই পছন্দ করতেন। মাংস দিয়ে যদি লাউ রান্না হতো, সে নাকি মাংসটা রেখে লাউগুলোই খুব ভালো করে বেছে বেছে খেত। আর আমাদের মতো পাবলিক লাউগুলো খাবো না, মাংসগুলোই বেছে বেছে খাবো, এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব লাউ আর মাংস দিয়ে দারুণ একটা মজার রেসিপি। আর এই রেসিপিটা খেতে কিন্তু সত্যিই দারুণ, আর এটা স্বাস্থ্যকর, মানে ফ্যাট করবে না। লাউটা একটা ঠান্ডা তরকারি, খেতেও অনেক মজা। যাই হোক, প্রথমে আমি দেখতেই পাচ্ছ লাউ আর মুরগির মাংসটা নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমেই মুরগির মাংসটা লবণ হলুদ মেখে একটু লাল করে ভেজে নেব। মুরগির মাংসটা আমার কাছে কেন জানি না একটু ভেজে নিলে খেতে জাস্ট মজা হয়। আমি এখানে অল্প কয়েক টুকরা মাংস নিয়েছি আর লাউটাও অল্প নিয়েছি। যাই হোক, আমি প্রথমে খুব ভালো করে এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে সেই কড়াইতেই আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু খুব ভালো করে যখন ভাজা হয়ে আসবে, এখানে দিয়ে দিব হচ্ছে, দেখতেই পাচ্ছ, আদা, রসুন আর অল্প সামান্য একটু হচ্ছে মরিচ। মরিচটা কিন্তু বাটা মশলা, বাটা মশলার স্বাদটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মশলাটা কষিয়ে এখানে দিয়ে দেবো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো লাউগুলো। লাউগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এখানে তোমরা লাউয়ের সাথে কিন্তু একটা আলু দিতে পারো, কিন্তু আমার কাছে কেন জানি না লাউটা দিয়েই বেশি ভালো লাগে, এজন্য আমি এখানে আলু ব্যবহার করিনি। যাই হোক, এখানে লাউটা একটু কষানো হয়ে আসলে এখানে আমি সেই আগে থেকে ভেজে রাখা মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা দিয়ে খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। আমার এখানে যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে কষানোর পানি দিয়েছি, এরপরে আমি ঝোলের পানি দেবো। যদিও আমি ঝোলটা অনেক বেশি রাখবো না, মিডিয়াম রাখবো। কষানোটা যখন হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। এবার কষানোটা অনেকটা হয়ে গেছে, তেলটা উঠা উঠা ভাব হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব। এখানে যখন আস্তে হিটে রেখে দিলে হয়ে যাবে। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এবার জাস্ট নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে মজাদার স্বাদে হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস। এটা আমার কাছে খেতে কিন্তু বেশ লেগেছে। এখানে যেহেতু মুরগির মাংসতে একটু ফ্যাটি থাকে, আর এখানে লাউটা যেহেতু হচ্ছে একটা ঠান্ডা তরকারি, দুটা মিলেমিশে এক হয়ে যায়, এটা কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না। বা যারা ভাবতেছেন ফ্যাট হয়ে যাবে, কোনোই ফ্যাট হওয়ার চিন্তা নেই। যাই হোক, অবশ্যই তোমরা এভাবে ট্রাই করবা। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা।